নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। শাব্দিকের কবিপ্রণাম অনুষ্ঠানের পর্ব নয় নিয়ে আমরা চলে এসেছি শাব্দিকের তিনজন ছাত্রছাত্রীকে সঙ্গে নিয়ে। আজকে আমাদের এই পর্বের বিষয় বন্দীর ভাবনায় মুক্তি। আমরা সকলেই জানি কবিগুরুর যে বন্দী জীবন এবং তার থেকে যে তার সৃষ্টি, যেসব কবিতা, যেসব কবিতাতে তার এই ধরনের ভাবনা ফুটে উঠেছে, সেই সব কবিতা নিয়েই আমাদের আজকের এই অনুষ্ঠান। কবিগুরু তার জীবন স্মৃতিতে ঘর ও বাহিরে লিখছেন, আমাদের শিশুকালে ভোগবিলাসের আয়োজন ছিল না বললেই হয়। মোটের উপরে তখনকার জীবনযাত্রা এখনকার চেয়ে অনেক বেশি সাদাসিধা ছিল। তখনকার কালের ভদ্রলোকের মান রক্ষার উপকরণ দেখেলে এখনকার কাল লজ্জায় তাহার সঙ্গে সকল প্রকার সম্বন্ধ অস্বীকার করতে চাইবে। এই তো তখনকালের বিশেষত্ব। তাহার পরে আবার বিশেষভাবে আমাদের বাড়িতে ছেলেদের প্রতি অত্যন্ত বেশি দৃষ্টি দিবার উৎপাত একেবারেই ছিল না। আসলে আদর করা ব্যাপারটা অভিভাবকদের বিনোদের বিনোদনের জন্য, ছেলেদের পক্ষে এমন বালাই আর নেই। আমরা ছিলাম চাকরদেরই শাসনের অধীনে। নিজেদের কর্তব্যকে সরল করিয়া লইবার জন্য তাহারা আমাদের নড়াচড়া এক প্রকার বন্ধ করিয়া দিয়াছিল। সেদিকে বন্ধন যতই কঠিন থাক, অনাদর একটা মস্ত স্বাধীনতা। সেই স্বাধীনতায় আমাদের মন মুক্ত ছিল, তাদের মন মুক্ত ছিল, কিন্তু তাদের জীবনটা বন্দী ছিল। আর সেই নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান বন্দীর ভাবনায় মুক্তি। অর্থাৎ তার লেখনীর মাধ্যমে আমরা যে মুক্তির আস্বাদ পেয়েছি, সেই নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান। খাওয়ানো, পড়ানো, সাজানো, গোছানোর দ্বারা আমাদের চিত্তকে চারিদিক হইতে একেবারে ঠাসিয়া ধরা হয় নাই। এরপরে আমি অনুষ্ঠানের মধ্যে চলে যাচ্ছি। আমি প্রথমেই আপনাদের সঙ্গে ওদের পরিচয় করিয়ে নিচ্ছি। আমার সঙ্গে রয়েছে সংকলিতা সামন্ত। সংকলিতা, তুমি কোথা থেকে আসছো?
আমতলা বিবিরহাট,
আচ্ছা, আর তুমি কোন স্কুলে পড়ো?
বিদ্যানগর বিদ্যাভবন।
কোন ক্লাস তোমার?
টু।
আচ্ছা, এরপরে আমার সঙ্গে রয়েছে প্রিয়াঙ্ক চক্রবর্তী। প্রিয়াঙ্ক, তুমি কোথা থেকে আসছো?
আমি চান্দিপাড়া সিউড়ি থেকে আসছি।
আচ্ছা, বীরভূমের সিউড়ি থেকে আসছে আমাদের সঙ্গে প্রিয়াঙ্ক। আর প্রিয়াঙ্ক, তুমি কোন স্কুলে পড়ো?
আমি সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির স্কুলে পড়ি।
কোন ক্লাস তোমার?
আমার ক্লাস থ্রি।
বেশ, এরপরে আমি চলে যাব সমৃদ্ধির কাছে। সমৃদ্ধি সামন্ত। সমৃদ্ধি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলার বাদামতলায়।
আচ্ছা, আর তুমি কোন স্কুলে পড়ো?
আমি প্রাণগোপাল দত্ত স্মৃতি সরস্বতী বিদ্যা মন্দিরে পড়ি।
কোন ক্লাস তোমার?
আমার ক্লাস ফাইভ।
বেশ, আমরা সকলেই আহ, জানি কবিগুরুর ডাকঘর নাটকের কথা। কবিগুরুর যে সেই সৃষ্টি, তা একটি মানে তার ভাবনায় সে জানলার ধারে বসে থাকে এবং রাস্তা দিয়ে তার বিভিন্ন মানুষজনের সঙ্গে দেখা হয়, কখনো সুধার সাথে দেখা হচ্ছে অমলের, কখনো দইওয়ালার সাথে। সেরকমই তার মনে হচ্ছে যে সে যেন পাঁচমুড়া এক পাহাড়ে চলে যাবে, লাল রঙা রাস্তা দেখতে পাবে। তার স্মৃতিতে, তার মনে রয়েছে বিভিন্ন দূর দূরান্তের গ্রামের চিত্র। এরমই সব কবিতার ডালি নিয়ে আজকে কবিগুরুর চরণে শ্রদ্ধা জানাবে শাব্দিকের ছাত্রছাত্রীরা। আমি প্রথমেই চলে যাচ্ছি সংকলিতার কাছে, আর সংকলিতার কাছ থেকে আজকে আমরা কোন কবিতাটি শুনে নেব।
বিচিত্র স্বাদ।
শুরু করো তোমার নিবেদন।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিচিত্র স্বাদ। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওলা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে, চিনির পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় না পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি।
আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো এসে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে, গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তারে তো পরায় না সব জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালিক। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়, জানালা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড়ি ওলা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিট মিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগে। ইচ্ছে করে পাহাড়ি ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি। ধন্যবাদ।
খুব সুন্দর লাগলো সংকলিতা, তোমার কণ্ঠে কবিগুরুর লেখা বিচিত্র স্বাদ কবিতাটি খুব সুন্দর হয়েছে। যেটা তখন আলোচনা করছিলাম যে জীবন স্মৃতিতে কবিগুরু তার শৈশবের সে কিভাবে বড় হয়েছে সেগুলো লিখে গিয়েছেন। তেমনই একটি অনুচ্ছেদ আমি পড়ছি, সেখানে তিনি লিখছেন, আমাদের এক চাকর ছিল, তাহার নাম শ্যাম। শ্যামবর্ণ দোহারা বালক, মাথায় লম্বা চুল, খুলনা জেলায় তাহার বাড়ি। সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে খড়ি দিয়া গণ্ডি কাটিয়া দিত। গম্ভীর মুখ করিয়া তর্জনী তুলিয়া বলিয়া যাইতে, গণ্ডির বাইরে গেলেই বিষম বিপদ। বিপদটা আধি ভৌতিক কি আধি দৈবিক তাহা স্পষ্ট করিয়া বুঝিতে পারিতাম না, কিন্তু মনে বড় একটা আশঙ্কা হইত। গণ্ডি পার হইয়া সীতার কি সর্বনাশ হইয়াছিল তাহা রামায়ণে পড়িয়াছিলাম। এই জন্য গণ্ডিটাকে নিতান্ত অবিশ্বাসীর মতো উড়াইয়া দিতে পারতাম না।
এই জানালায় বসেই কবিগুরুর দেখা হয়েছে বাউলের সঙ্গে। বাউলের সঙ্গে কবিগুরুর কথোপকথন নিয়ে কবিগুরুর সৃষ্টি কবিতা বাউল। আমি চলে যাচ্ছি প্রিয়াঙ্কের কাছে, আর প্রিয়াঙ্কের কাছ থেকে আমি শুনে নেব বাউল কবিতাটি। প্রিয়াঙ্ক।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাউল। দূরে অশ্বত্থ তলায় মোদের কোন ঠিকানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে কোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছে লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে দেখতে পায় যে মন যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া। সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সদা যা চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়? কও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি, তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারে মানে যেন খোঁজো, কেবল ফিরে ভুবনময়। ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খেপা পায়ে ছুটি। ওর সুরের বলে তোমার গলার মালা দোলে, দোলে মাথার ঝুঁটি।
মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো? নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে, আমায় কেন সবাই মারো? ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো? দ্বারের আগল ধরে নাচো, বাউল আমারই এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভোরে তোমার ভাঙন লাগা গাড়ি। নমস্কার।
খুব সুন্দর লাগলো প্রিয়াঙ্ক তোমার নিবেদনে বাউল, ভীষণ ভীষণ সুন্দর লাগলো তোমার আবৃত্তি। কবিগুরু লিখছেন, বাড়ির বাহিরে আমাদের যাওয়া বারণ ছিল, এমনকি বাড়ির ভিতরেও আমরা সর্বত্র যেমন খুশি যাওয়া আসা করিতে পারিতাম না। সেই জন্য বিশ্ব প্রকৃতিকে আড়াল আবডাল হইতে দেখিতাম। বাহির বলিয়া একটি অনন্ত প্রসারিত পদার্থ ছিল যা আমার অতীত, অথচ যাহার রূপ, শব্দ, গন্ধ দ্বার জানালার ফাঁক ফুকর দিয়া এদিক ওদিক হইতে আমাকে চোখেতে ছুঁইয়া যাইত। সে যেন গড়াদের ব্যবধান দিয়া নানা ইশারায় আমার সঙ্গে খেলা করিবার নানা চেষ্টা করিত। সে ছিল মুক্ত, আমি ছিলাম বদ্ধ। মিলনের উপায় ছিল না, সেই জন্য প্রণয়ের আকর্ষণ ছিল প্রবল। আজ সেই খড়ির গণ্ডি মুছিয়া গেছে, কিন্তু গণ্ডি তবু ঘোচে নাই। দূর এখনো দূরে, বাহির এখনো বাহিরেই। বড় হইয়া যে কবিতাটি লিখিয়েছিলাম তাহাই মনে পড়ে। কবিগুরু যে কবিতাটি লিখেছিলেন বড় হয়ে, তা আমরা শুনে নেব সমৃদ্ধির কণ্ঠে। সমৃদ্ধি, তোমার কাছ থেকে শুনে নেব দুই পাখি কবিতাটি।
নমস্কার। কবিতা দুই পাখি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে? বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে, বনের পাখি আয়, খাঁচায় থাকে নিরিবিলে। বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দেব। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বনে বাহিরিব?
বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার, দোহার ভাষা দুই মতো। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে, না, আমি শেখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বন গান গাই। বনের পাখি বলে, আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে, নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে, না, সেটা কোথায় উড়িবারে পাই। খাঁচার পাখি বলে, হায়, মেঘে কোথায় বসিবার ঠাঁই। এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে, না, কবে খাঁচায় রধি দেবে দ্বার। খাঁচার পাখি বলে, আয়, মোর শকতি নাহি উড়িবার। নমস্কার।
খুব সুন্দর লাগলো সমৃদ্ধির কণ্ঠে দুই পাখি কবিতাটি।
ধন্যবাদ ম্যাম।
তোমাকেও অনেক ধন্যবাদ। আজকের এই সন্ধেটা সুন্দর হয়ে গেল তোমাদের সকলের কবিতা আবৃত্তি পরিবেশনের মধ্য দিয়ে। ভীষণ ভীষণ ভালো লাগলো তোমাদের সকলের নিবেদন। আমি একটু কমেন্টের দিকে চোখ রাখবো। শকুন্তলা দিদিভাই লিখছেন খুব সুন্দর, দীপান্বিতা দিদিভাই লিখছেন খুব ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের আজকের এই পর্ব বন্দীর ভাবনায় মুক্তি আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। এক্ষুনি চলে আসছি আমাদের পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্বে আমরা শুনে নেব খাপছাড়া কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতা। নমস্কার।